এই যে এটা হচ্ছে বড় শালকুমার রিসোর্ট, এখান দিয়ে প্রবেশ করতে হয়। এটার নাম রিসোর্ট এভারেস্ট। ভেতরে প্রবেশ করে শেষে দেখুন ভিউ পয়েন্ট এখানে বানানো হয়েছে। ভিউ পয়েন্টের পরেই একদম শেষে ভিউ পয়েন্ট। এই রিসোর্টটির নাম হচ্ছে রিসোর্ট এভারেস্ট। এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, আপনারা চাইলে এখানে খেতে পারবেন। এই যে রেস্টুরেন্ট, তারপরে কিছু দোলনা রয়েছে বাচ্চাদের জন্য, স্লিপারও রয়েছে। এখানে একটা স্লিপারও আছে। পাশে সুইমিং পুলের কাজ হবে, এদিকে দেখুন পাশে সুইমিং পুলের কাজ হবে, সুইমিং পুল বানানো হবে। অনেক ফুলের গাছও আছে এখানে, ছবি তোলার জন্য অনেক জায়গা বানানো হয়েছে। দেখুন ছবি তোলার জন্য দুপাশে জায়গা আছে, সেখানে বসে ছবি উঠতে পারবেন। এমনি জায়গাটা বেশ সুন্দরই। এই যে এখানে সুইমিং পুল বানানো হবে বাচ্চাদের জন্য। এদিকে রয়েছে অনেক খেলনা, তারা সেখানে খেলতে পারবে। এখানে আরো অনেক কিছু বসাবে। এই দেখুন এদিকে ছবি তোলার জন্য জায়গা, তারপরে এদিকেও আছে এই যে ফিশ ট্যাঙ্ক, এখানে ফিশ ছাড়বে, হয়তো কিছু ভালো ভালো মাছ ছাড়বে দেখার জন্য। ফিশ ট্যাঙ্ক বানিয়েছে তারা। এখানে আবার কি ফার্ম, হয়তো কোনো কিছু পাখি রাখবে এখানে। আমরা আসছি ঈদের দিনে, অনেক আসছে, অনেকই লোক আসছে এখানে ঈদের দিনে। দেখুন এরপরে আরও খুব সুন্দর জিনিস রয়েছে, যে যে জিনিসটা আর কি এখানকার মেন, একটু পরেই সেটা দেখানো হবে। এখানে একটা সুড়ঙ্গ রয়েছে, উপরে ড্রাগন। এই যে সুড়ঙ্গ, এখানে ছবি তোলার জন্য। এরপরে দেখুন এদিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, দুপাশে অনেক ঘর রয়েছে, সেখানে চাইলে তোমরা ছবি তুলতে পারবে। এই যে সুন্দর সুন্দর ঘর। এরপরে মেন আকর্ষণীয় জিনিস আসতে চলেছে, একটু অপেক্ষা করে ভিডিওটি দেখুন, যেটা সবচেয়ে এখানকার জনপ্রিয় সেটা দেখতে পাবেন। এই যে দেখা যাচ্ছে তাজমহল, আগ্রার তাজমহল বড় শালকুমারী বানিয়েছে ছোট্ট আকারে, দেখতে খুবই সুন্দর। এখানকার আকর্ষণীয় তাজমহল। এখানে দেখেন জল পড়ছে।
ছবি তোলার জন্য জায়গাটি বিশেষ উপযোগী। এই যে কোচবিহার রাজবাড়ি ছোট আকারে বড় শালকুমারে রয়েছে। এগুলো হচ্ছে এখানকার মেন আকর্ষণীয়। এইটাতে আপনারা ছবি তুলতে পারবেন। এখানকার হচ্ছে তাজমহল এবং রাজবাড়ি হচ্ছে মেন আকর্ষণীয় জিনিস। এটার জন্যই লোক এখানে সাধারণত আসে। খুব আকর্ষণীয় জিনিস হচ্ছে তাজমহল এবং রাজবাড়ি। এখানে শেষ, তারপরে এখানে অফিস রয়েছে।